বিশ্বাস করো কি আজকের প্রার্থনা আমার জীবনে চমৎকার করবে। বিশ্বাস করো আজ প্রার্থনা আমার জীবনে বড় ব্লেসিং করবে। জীবন্ত পিতা, আমি তোমার ধন্যবাদ করি বাহিনীগণের সদা প্রভু, আমার মুক্তি দাতা ঈশ্বর প্রভু। এখন যতজন শুনছে, যতজন দেখছে পিতা, এই প্রার্থনা প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি সেই অভিষেক করো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি সেই ব্লেসিং এর দ্বারকে খুলে পিতা পরমেশ্বর। আজকের প্রার্থনাদের জীবনে বড় গেটকে তুমি খুলে দাও প্রভু। আজকের এই প্রার্থনা যতজন বিশ্বাস করছে, রিসিভ করছে, এদের মধ্যে থেকে ট্রান্সফার হচ্ছে অভিষেক, এদের মধ্যে থেকে প্রত্যেকটা মন্দতা গায়েব হচ্ছে, এদের মধ্যে থেকে প্রত্যেকটা অসুচিতা গায়েব হচ্ছে যিশু নাসরির নামে। আমি সেই অধিকার আজ বিনতি করি তোমার কাছে পিতা, আজ প্রার্থনা করি পিতা পরমেশ্বর, আজ তোমার এই দাসের প্রার্থনা যতজন শুনতেছে আমেন বলে রিসিভ করে দিচ্ছে, আমি ঘোষণা করি তাদের প্রত্যেকটা নেগেটিভিটি যাচ্ছে যিশু নাসরির নামে। তাদের উপর থেকে যে কোনো রোগ আছে, যে কোনো রোগ বাসা বেঁধেছে, আজ সেই রোগ থেকে সে মুক্ত হচ্ছে যিশু নাসরির নামে। ভাগ দুষ্ট আত্মা যিশু নাসরির নামে আমি অধিকারে আজ তোকে আজ আদেশ করছি, চল ছাড় আর বেরিয়ে যা। পবিত্র পিতা পরমেশ্বরের সন্তানের জীবনে তুমি ব্লেসিং করো প্রভু। এরা যত জন শুনতেছে, যতজন দেখতেছে, এরা হতে পারে যে কোনো ক্রিটিক্যাল পরিস্থিতি আছে, আজ এদেরকে ডক্টর রিপোর্ট দিয়ে দিয়েছে, আজ ডক্টর জবাব দিয়েছে, আমি ঘোষণা করি যিশু নাসরির নাম থেকে এদের রিপোর্ট নর্মাল আসবে, নর্মাল আসবে, নর্মাল আসবে রিপোর্ট। আমি ঘোষণা করছি পবিত্র যিশু নাসরির নামে, সদা প্রভুর নামে আজ আমি ঘোষণা করি পবিত্র যিশু নাসরির নামে, তোর উপর থেকে টিউমার ক্যান্সেল হচ্ছে, সুগারের রিপোর্ট কর, সুগার রিপোর্ট নর্মাল আসবে যিশুর নামে, পিরিয়ডস এর প্রবলেম গায়েব হচ্ছে যিশু নাসরির নামে, বাচ্চার ঘরে প্রবলেম ক্যান্সেল হচ্ছে যিশু নাসরির নামে। দেখ গ্যাস অ্যাসিডের বছর বছর প্রবলেমস, এ প্রবলেমস গেছে যিশু নাসরির নামে। দেখ তোর ব্রেন টিউমার ক্যান্সেল হচ্ছে, ব্রেস্ট টিউমার ক্যান্সেল হচ্ছে, কিডনির পাথর ক্যান্সেল হচ্ছে যিশু নাসরির নামে। আজ মন খুলে যেটা চাচ্ছে প্রভু যিশু নাসরির নামে আজ তার জীবনে তা হচ্ছে। রিন্দার রাবালা খাতা, রিন্দার রাবালা খাতা, রিন্দার রাবালা খাতা, রা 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 রা, free name of the Jesus. পবিত্র আত্মা প্রভু প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি চমৎকার করো প্রভু। যে কেউ আছে এখানে দেখছে আমাকে, রোগী আছে, দুষ্ট আত্মার প্রবলেমস আছে, দূর স্বপ্ন দেখে, বিভিন্ন ক্রিটিক্যাল পরিস্থিতি, আমার হাতের দিকে তাকা আর বিনতি কর, আজ পরমেশ্বর চমৎকার করাচ্ছে। তিনবার অঙ্গীকার করা হাতের দিকে তাকিয়ে প্রভু পরমেশ্বর আজ তোর জীবনকে বদলাচ্ছে। প্রভু পরমেশ্বর তোর জীবনে ব্লেসিং এর গেটকে খুলতেছে। হাতের দিকে তাকিয়ে তিনবার আজ অঙ্গীকার করতো, যে কোনো ক্রিটিক্যাল পরিস্থিতি আজ তোর নর্মাল হবে সেই পরিস্থিতি, আজ সুস্থতা দিবে পবিত্র যিশু নাসরির নামে। আজ তোর জীবনে অভিষেককে দেখবি যিশু নাসরির নামে। পবিত্র পিতা পরমেশ্বর সর্বশক্তিমান আমার প্রভু যিশু পিতা, আমি তোমার কাছে বিনতি করি প্রভু, আর যতজন এরা শুনতেছে, যতজন এরা দেখতেছে খুদাবন্দ, প্রত্যেকটা সন্তানের লাইফ তো আর সেম থাকবে না। প্রত্যেকজনের জীবনে তো প্রভু তোমার চমৎকারের গেটকে তুমি খুলছো প্রভু। প্রত্যেকজনের জীবনে তো পিতা তুমি বড় অভিষেকের দ্বারকে খুলে দিয়েছো প্রভু। কারণ আজ এরা এরা বিশ্বাস করতেছে, প্রার্থনাকে শুনতেছে প্রভু যিশু, এদের ঘর পরিবারকে তুমি আশীষিত করো পিতা, এদের ঘর পরিবারকে তুমি ব্লেসিং করো পিতা পরমেশ্বর সর্বশক্তিমান মহান ঈশ্বর আমার জীবন্ত প্রভু যিশু, তুমি কৃপা করো পিতা, তুমি আশীর্বাদ করো আমার পিতা পরমেশ্বর, আমার সত্যময় প্রভু জীবন্ত প্রভু যিশু।
এরা যে যেখান থেকে আমাকে দেখছে প্রভু, এদের প্রত্যেকটা সন্তানকে তুমি আশীষিত করো পিতা পরমেশ্বর। যারা যারা আমাকে দেখছে দিল্লি থেকে, মুম্বাই থেকে, আজ ইউপি থেকে, ঝাড়খণ্ড থেকে, কেরালা থেকে, কর্ণাটক থেকে, আজ হায়দ্রাবাদ থেকে, উড়িষ্যা থেকে, ব্যাঙ্গালোর থেকে, আজ যে যেখান থেকে আমাকে দেখতেছে পিতা পরমেশ্বর, এদের জীবনে বড় চমৎকার করো পিতা। পুনে থেকে আজ আমাকে দেখতেছে প্রভু, আজ এরা রাজস্থান থেকে দেখতেছে, আজ গুজরাট থেকে দেখতেছে পিতা পরমেশ্বর, এদের জীবনে চমৎকার করো। আজ ওয়েস্ট বেঙ্গল থেকে যে কেউ দেখতেছে প্রভু, এদের জীবনে বড় চমৎকার করো পিতা পরমেশ্বর। আজ মালদা থেকে দেখছে, বারুইপুর থেকে দেখছে প্রভু, এদের জীবনে বড় অভিষেককে করো পিতা। চব্বিশ পরগনা থেকে দেখছে পিতা পরমেশ্বর, এদের ঘর পরিবারকে তুমি অভিষিক্ত করো পিতা পরমেশ্বর। সুন্দরবন থেকে দেখছে পিতা, এদের জীবনকে তুমি বদলাও পিতা পরমেশ্বর। আজ যতজন আমাকে দেখতেছে পিতা, এদের জীবনকে তুমি বদলাও খুদাবন্দ, তুমি চমৎকার করতেছে এদের জীবনে পিতা পরমেশ্বর। আমি দেখছি আমাকে কেউ দেখছে কালকা কুন্ডু, পরমেশ্বর ব্লেসিং করাচ্ছে যিশু নাসরির নাম থেকে। সদা প্রভু এদের জীবনে তুমি সেই মহিমাকে করো পিতা, এদের জীবনে তুমি বড় ব্লেসিং করো পিতা পরমেশ্বর। আমার সত্যময় প্রভু, এরা যে যেখান থেকে দূর দূর থেকে দেখছে প্রভু, এদের ঘর পরিবারকে আমি ব্লেসড করে যিশু নাসরির নাম থেকে। আজ ভারতের বাইরে থেকে কেউ আমাকে দেখছে প্রভু, এদের জীবনে তুমি চমৎকার করো। আজ বিদেশে বসে কেউ আমাকে দেখছে, এদের জীবনে তুমি ব্লেসিং করো পিতা পরমেশ্বর। আজ তুমি এদের জীবনে প্রভু হরিয়ানা থেকে কেউ আমাকে দেখছে প্রভু, এদের জীবনে তুমি ব্লেসিং এর গেটকে খুলো পিতা পরমেশ্বর। এদের জীবনে বড় চমৎকারের দ্বারকে তুমি খুলে দাও প্রভু, কি এরা যেন জানতে পারে খুদাবন্দ তুমি একমাত্র জীবন্ত ঈশ্বর। আজকের প্রার্থনা এদের ঘর পরিবারকে আশীষিত করতেছে। আর যে কেউ বিশ্বাস করছে এই প্রার্থনা তার জীবন বদলাচ্ছে, আর যে যা মানত করছে, আর যে যা চাচ্ছে সদা প্রভুর কাছে আমি ঘোষণা করছি তার জীবনে তা পূর্ণ হচ্ছে, তার জীবনে পরমেশ্বর তা দিচ্ছে যিশু নাসরির নামে। শীঘ্রই গুড নিউজকে দেখবি যিশু নাসরির নামে, শীঘ্রই ব্লেসিং কে দেখবি যিশু নাসরির নামে। সদাপ্রভু তোদের জন্য অভিষেকের গেটকে খুলছে, সদাপ্রভু তোদের জন্য ব্লেসিং এর দ্বারকে খুলছে, সদাপ্রভু তোদের জীবনে বড় ব্লেসিং খুলতেছে। বিশ্বাস কর সদাপ্রভু তোর জীবনকে বদলাতে যাচ্ছেন। বিশ্বাস কর আজ বেড পেয়েছেন, আজ সুস্থ হয়ে গেছে যিশু নাসরির নামে। শরীরে যে কোনো জায়গায় মাংসকোষ বেড়ে গেছে, দেখ নর্মাল আসবে যিশু নাসরির নামে। প্রবলেমস গায়েব হচ্ছে, ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছে। শরীরে যে কোনো জায়গায় টিউমার আছে, টিউমার যাচ্ছে যিশু নাসরির নামে। আমি আদেশ করছি, যে শুনতে পায়নি কানে, সে কানে শুনতে পাচ্ছে যিশু নাসরির নামে। স্কিনে হাত রাখ, যে কানে শুনতে পায়নি স্কিনে হাত রাখ, যে চোখে দেখতে পায়নি স্কিনে হাত রাখ, যে বোবা স্কিনে হাত রাখ, আমার হাতের উপরে হাত রাখ, ওই হাতকে নিয়ে কানে রাখ, শুনতে পাবে। যে বোবা তার মুখে জিভে হাত রাখ, সে বোবা কথা বলবে। যে অন্ধ তার চোখে হাত রাখ, সে দেখবে যিশু নাসরির নামে। সদা প্রভু আজ তুমি চমৎকার করো। যতজন আমার আওয়াজকে শুনতেছে এদের বিজনেস ডবল হচ্ছে, এরা যে কোনো বিজনেসে যাবে তো উন্নতি করবে যিশু নাসরির নামে। বিজনেসে প্রচুর ভাবে লস আছে, পরমেশ্বরের আত্মা আজ সেই ব্লেসিং এর গেট তোদের জীবনে খুলে দিচ্ছে। বিজনেসের লস ক্যান্সেল হচ্ছে, এক চূড়ান্ত পরিমাণে লাভ আসবে পবিত্র যিশু নাসরির নামে। সদাপ্রভু প্রত্যেকটা সন্তানকে তুমি অভিষেক করো, সদাপ্রভু প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি ব্লেসিং করো পিতা। এরা যখন যেখান থেকে আমাকে দেখতেছে এই প্রার্থনাটা রিসিভ করছে, এদের বাড়ি থেকে জাদুটোনা আত্মা ক্যান্সেল হচ্ছে, এদের জীবন থেকে এদের দেহ থেকে সে দুষ্ট আত্মা বেরিয়ে যাচ্ছে। আর রা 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 রে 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 বাঘ দুষ্ট আত্মা যিশু নাসরির নামে। প্রভু প্রত্যেকটা সন্তানকে তুমি অভিষিক্ত করো পিতা। যার কাছে ভিডিও পৌঁছেছে প্রভু পরমেশ্বর, তারা বিশ্বাস করতে যে পরিবারের উপর থেকে যে কোনো ক্রিটিক্যাল পরিস্থিতি, যে কোনো মন্দতা, যে কোনো দুষ্ট আত্মা, যে কোনো জাদুটোনা আত্মা, তান্ত্রিক আত্মা, জ্যোতিষী আত্মা, দিয়াবলের আত্মা, যে কেউ আছে আমি তাদেরকে মৃত বলে ঘোষণা করি যিশু নাসরির নাম থেকে। সদা প্রভু প্রত্যেকটা সন্তানকে তুমি অভিষেকের সঙ্গে রাখো পিতা। প্রত্যেকটা সন্তানকে আমি তোমার রক্তে কভার করি। যতজন বিশ্বাস করছে আমিন বলছে তাদের জীবন বদলে যাচ্ছে যিশু নাসরির নামে। পিতা এই বিন্দি প্রার্থনা আমি পবিত্র প্রভু যিশু নাসরির নামে চাই, বলো আমেন, আমেন, হালেলুয়া। প্রভু সব জনকে আশিস দিক, প্রত্যেক জনের জীবনে পরমেশ্বর চমৎকার করুক।